সভ্যতার অন্যতম শক্তি বেদান্ত। ইংল্যান্ডের অন্তর্গত রিজওয়ে গার্ডেন্সে অবস্থিত এয়ারলি লজে প্রদত্ত বক্তৃতার অংশবিশেষ। যাহাদের দৃষ্টি শুধু বস্তুর স্থূল বহিরঙ্গে আবদ্ধ, তাহারা ভারতীয় জাতির মধ্যে দেখিতে পান কেবল একটি বিজিত ও নির্যাতিত জনসমাজ, কেবল এক দার্শনিক ও স্বপ্নবিলাসী মানব গোষ্ঠী। ভারতবর্ষ যে আধ্যাত্মিকতার ক্ষেত্রে জগজ্জয়ী মনে হয়, তাহারা ইহা অনুভব করিতে অক্ষম। অবশ্য একথা সত্য যে যেমন অতিমাত্র কর্মচঞ্চল পাশ্চাত্য জাতির প্রাচ্যের অন্তর্মুখীনতা ও ধ্যানমগ্নতার সাহায্যে লাভবান হইতে পারে, সেইরূপ প্রাচ্য জাতীয় অধিকতর কর্মোদ্যম ও শক্তি অর্জনের দ্বারা লাভবান হইতে পারে। তা সত্ত্বেও এই প্রশ্ন অনিবার্য যে পৃথিবীর অন্যান্য জাতি একে একে অবক্ষয়ের সম্মুখীন হইলেও কোন শক্তিবলে নিপীড়িত এবং নির্যাতিত হিন্দু ও ইহুদি জাতি, যে দুটি জাতি হইতে পৃথিবীর সব ধর্মমতের সৃষ্টি হইয়াছে, আজও বাঁচিয়া আছে। একমাত্র তাহাদের আধ্যাত্ম শক্তি ইহার কারণ হইতে পারে। নীরব হইলেও হিন্দু জাতি আজও বাঁচিয়া আছে। আর প্যালেস্টাইনে বাসকালে ইহুদিদের যে সংখ্যা ছিল, বর্তমানে তা বাড়িয়াছে। বস্তুত ভারতের দর্শন চিন্তা সমগ্র সভ্য জগতের মধ্যে অনুপ্রবেশ করিয়া তার রূপান্তর সাধন করিয়া চলিয়াছে এবং তাহাতে অনুসৃত হইয়া আছে। পুরাকালে যখন ইউরোপ খণ্ডের অস্তিত্ব অজ্ঞাত ছিল, তখন ভারতের বাণিজ্য সুদূর আফ্রিকার উপকূলে উপনীত হইয়া পৃথিবীর অন্যান্য অংশের সহিত ভারতের যোগাযোগ স্থাপন করিয়াছিল। ফলে ইহাই প্রমাণিত হয় যে ভারতীয়রা কখনো তাদের দেশের বাইরে পদার্পণ করে না, এই বিশ্বাসের কোনো ভিত্তি নাই। ইহাও লক্ষণীয় যে ভারতে কোনো বৈদেশিক শক্তির আধিপত্য বিস্তার যেন সেই বিজয়ী শক্তির ইতিহাসে এক মাহেন্দ্রক্ষণ, কারণ সেই সন্ধিক্ষণে তার লাভ হইয়াছে ঐশ্বর্য, অভ্যুদয়, রাজ্য বিস্তার এবং আধ্যাত্ম সম্পদ। পাশ্চাত্য দেশের লোক সর্বদা ইহাই নির্ণয় করিতে সচেষ্ট যে এ জগতে কত বেশি বস্তু সে আয়ত্ত করিয়া ভোগ করিতে পারিবে। প্রাচ্য দেশের লোক তার বিপরীত পথ অবলম্বন করিয়া চলে ও পরিমাণ করিতে চায় যে কত অল্প ঐহিক সম্পদের দ্বারা তার দিন চলিতে পারে। বেদে আমরা এই সুপ্রাচীন জাতির ঈশ্বর অনুসন্ধানের প্রয়াস দেখিতে পাই। ঈশ্বরের অনুসন্ধানে ব্রতী হইয়া তাহারা ধর্মের বিভিন্ন স্তরে উপনীত হইয়াছিলেন। তাহারা পূর্বপুরুষদের উপাসনা হইতে আরম্ভ করিয়া ক্রমে অগ্নি অর্থাৎ অগ্নির অধিষ্ঠাতা দেবতা, ইন্দ্র অর্থাৎ বজ্রের অধিষ্ঠাতা দেবতা এবং বরুণ অর্থাৎ দেবগণের দেবতার উপাসনায় উপনীত হইয়াছিলেন। ঈশ্বর সম্বন্ধে এই ধারণার ক্রমবিকাশ, এই বহু দেবতা হইতে এক পরম দেবতার ধারণায় উপনীত হওয়া আমরা সকল ধর্মমতেই দেখিতে পাই। ইহা তাৎপর্য এই যে, যিনি বিশ্বের সৃষ্টি ও পরিপালন করিতেছেন এবং যিনি সকলের অন্তর্যামী, তিনি সকল উপজাতীয় দেবতার অধিনায়ক। ঈশ্বর সম্বন্ধে ধারণা ক্রমবিকাশের পথে চলিয়া বহু দেবতাবাদ হইতে একেশ্বরবাদে পরিণত হইয়াছে। কিন্তু ঈশ্বরকে এই প্রকার মানবীয় রূপগুণে বিভূষিত ভাবিয়া হিন্দু মন পরিতৃপ্ত হয় নাই, কারণ যাহারা ঈশ্বর অনুসন্ধানে ব্যাপৃত তাহাদের নিকট এই মত অত্যন্ত মানবীয়ভাবে পূর্ণ। সুতরাং অবশেষে তাহারা এই ইন্দ্রিয়গ্রাহ্য বহির্জগৎ ও জড়বস্তুর মধ্যে ঈশ্বর অনুসন্ধানের প্রয়াস পরিত্যাগ করিয়া অন্তর্জগতে তাদের দৃষ্টি নিবদ্ধ করিলেন। অন্তর্জগৎ বলিয়া কিছু আছে কি? যদি থাকে তাহলে তাহার স্বরূপ কি? ইহা স্বরূপত আত্মা, ইহা তাদের নিজ সত্তার সহিত অভিন্ন এবং একমাত্র এই বস্তু সম্বন্ধেই মানুষ নিশ্চিত হইতে পারে। আগে নিজেকে জানিতে পারিলেই মানুষ বিশ্বকে জানিতে পারে, অন্যথা নয়। এই একই প্রশ্ন সৃষ্টির আদিকালে ঋগ্বেদে বিভিন্নভাবে করা হইয়াছিল। সৃষ্টির আদি হইতে কে বা কোন তত্ত্ব বর্তমান? এই প্রশ্নের সমাধানে ক্রমে বেদান্ত দর্শনের দ্বারা সম্পন্ন হয়। বেদান্ত দর্শন বলে আত্মা আছেন, অর্থাৎ যাহাকে আমরা পরম তত্ত্ব, সর্বাত্মা বা স্বস্বরূপ বলে অভিহিত করি, তাহলে সেই শক্তি যাহার দ্বারা আদিকাল হইতে সবকিছু প্রকাশমান হইয়াছে, এখনো হইতেছে এবং ভবিষ্যতেও হইবে। বৈদান্তিক একদিকে যেমন এই প্রশ্নের সমাধান করিলেন, তেমনি আবার নীতিশাস্ত্রের ভিত্তিও আবিষ্কার করিয়া দিলেন। যদিও সকল সম্প্রদায় হত্যা করিও না, অনিষ্ট করিও না, প্রতিবেশীকে আপনার ন্যায় ভালোবাসো ইত্যাদি নীতিবাক্য শিক্ষা দিয়াছেন, তথাপি কেহই তাহাদের কারণ নির্দেশ করেন নাই, কেন আমি আমার প্রতিবেশীর ক্ষতি সাধন করিব না? এ প্রশ্নের সন্তোষজনক বা সংশয়াতীত কোনো উত্তরই ততক্ষণ পর্যন্ত পাওয়া যায় না যতক্ষণ পর্যন্ত হিন্দুরা শুধু মতবাদ লইয়া তৃপ্ত না থাকিয়া আধ্যাত্মিক গবেষণার সহিত ইহার মীমাংসা করিয়া দিলেন। হিন্দু বলিলেন, আত্মা নির্বিশেষ ও সর্বব্যাপী এবং সেই জন্য অনন্ত। অনন্ত বস্তু কখনো দুইটি হইতে পারে না, কারণ তাহলে এক অনন্তের দ্বারা অপর অনন্ত সীমাবদ্ধ হইবে। জীবাত্মা সেই অনন্ত সর্বব্যাপী পরমাত্মার অংশবিশেষ, অতএব প্রতিবেশী আঘাত করিলে প্রকৃতপক্ষে নিজেকেই আঘাত করা হইবে। এই স্থূল আধ্যাত্মিক তত্ত্বটি সর্বপ্রকার নীতিবাক্যের মূলে নিহিত আছে। অনেক সময় বিশ্বাস করা হয় যে পূর্ণ পরিণতির পথে অগ্রগতির কালে মানুষ ভ্রম হইতে সত্যে উপনীত হয় এবং এক ধারণা হইতে অপর ধারণায় উপনীত হইতে হইলে পূর্ববর্তী বর্জন করিতে হয়। কিন্তু ভ্রান্তি কখনো সত্য লইয়া যাইতে পারে না। আত্মা যখন বিভিন্ন স্তরের মধ্য দিয়া অগ্রসর হইতে থাকে, তখন সে এক সত্য হইতে অপর সত্যে, উপনীত হয় এবং তার পক্ষে প্রত্যেক স্তরই সত্য। আত্মা ক্রমে নিম্নতর সত্য হইতে ঊর্ধ্বতর সত্যে উপনীত হয়। বিষয়টি এইভাবে দৃষ্টান্ত দ্বারা বুঝাইতে পারা যায়। এক ব্যক্তি সূর্যের অভিমুখে যাত্রা করিল এবং প্রতিপদে সে আলোকচিত্র গ্রহণ করিতে লাগিল। প্রথম চিত্রটি দ্বিতীয় চিত্র হইতে কতই না পৃথক হইবে এবং তৃতীয়টি হইতে কিংবা সূর্যে উপনীত হইলে সর্বশেষটি হইতে উহা আরো কত পৃথক হইবে। এই চিত্রগুলি পরস্পর অত্যন্ত ভিন্ন হইলেও প্রত্যেকটি সত্য। বিশেষ শুধু এইটুকু যে দেশকালের পরিবেশ পরিবর্তিত হয়, তাহারা বিভিন্ন রূপে প্রতীত হইতেছে। এই সত্যের স্বীকৃতির ফলেই হিন্দুগণ সর্বনিম্ন হইতে সর্বোচ্চ ধর্মের মধ্যে নিহিত সর্বসাধারণ সত্যকে উপলব্ধি করিতে সমর্থ হইয়াছে এবং এই জন্যই সকল জাতির মধ্যে একমাত্র হিন্দুগণই ধর্মের নামে কাহারও উপর অত্যাচার করে নাই। কোন মুসলমান সাধকের স্মৃতিসৌধের কথা মুসলমানরা বিস্মিত হইলেও হিন্দুদের দ্বারা তা পূজিত হয়। হিন্দুগণের এইরূপ পরধর্ম সহিষ্ণুতার বহু দৃষ্টান্ত উল্লেখ করা যাইতে পারে। প্রাচ্য মন যতক্ষণ পর্যন্ত সমগ্র মানবজাতির বাঞ্ছিত লক্ষ্য ঐক্য না পায়, ততক্ষণ পর্যন্ত কোনো মতেই সন্তুষ্ট থাকিতে পারে না। পাশ্চাত্য বৈজ্ঞানিক একমাত্র অণু বা পরমাণুর মধ্যে ঐক্যের সন্ধান করেন। যখন তিনি উহা প্রাপ্ত হন, তখন তার আর কোনো কিছু আবিষ্কার করবার থাকে না। আর আমরা যখন আত্মা আত্মার বা স্বস্বরূপের ঐক্য দর্শন করি, তখন আর অধিক অগ্রসর হইতে পারি না। আমাদের নিকট তখন ইহা স্পষ্ট প্রতিভাত হয় যে সেই একমাত্র সত্তাই ইন্দ্রিয়গ্রাহ্য জগতের যাবতীয় বস্তুরূপে পরিচিত হইতেছে। অণুর নিজস্ব দৈর্ঘ্য বা বিস্তৃতি না থাকিলেও অণুগুলির মিশ্রণের ফলে দৈর্ঘ্য, প্রস্থ, বিস্তৃতির উদ্ভব হয়। এই প্রকার কথা স্বীকার করার সঙ্গে সঙ্গে বৈজ্ঞানিকদিগকে বাধ্য হইয়া আধ্যাত্মশাস্ত্রের সত্য স্বীকার করিতে হয়। যখনই এক অণু অপর অণুর উপর ক্রিয়া করে, তখনই একটি যোগসূত্রের প্রয়োজন হয়। এই যোগসূত্রটি কিরূপ? যদি একটি তৃতীয় অণু হয়, তাহলে সেই পূর্বের প্রশ্নটি অমীমাংসিতই থাকিয়া যায়, কারণ প্রথম দ্বিতীয় অণু কিরূপে তৃতীয় অণুর উপর কার্য করিবে? এইরূপ যুক্তি যে অনবস্থা দোষদুষ্ট, তা অতি সুস্পষ্ট। সকল প্রকার পদার্থবিদ্যা এই এক আপাত সত্য মতবাদের উপর নির্ভর করিতেছে যে বিন্দুর নিজের কোনো পরিমাণ নাই, আর বিন্দুর মিলনে গঠিত রেখার দৈর্ঘ্য আছে অথচ প্রস্থ নাই। এই স্বীকৃতিতেও পরস্পর বিরোধ থাকিয়া যায়। এগুলি দেখা যায় না, ধারণাও করা যায় না। কেন? কারণ এগুলি ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু নয়, আধ্যাত্ম বা তাত্ত্বিক ধারণা মাত্র। সুতরাং পরিশেষে দেখা যায় মনই সকল অনুভবের আকার দান করে। আমি যখন কোনো চেয়ার দেখি, তখন আমি আমার চক্ষু ইন্দ্রিয়ের বাহিরে অবস্থিত বাস্তব চেয়ারটি দেখি না। বহিস্থ বস্তু এবং তার মানস ছায়া এই উভয়ই দেখি। অতএব শেষ পর্যন্ত জড়বাদী ও ইন্দ্রিয়াতীত আধ্যাত্মতত্ত্বে উপনীত হন। সমাপ্ত।